এলিনার চোখের সামনে পরিলক্ষিত হয় সেই পিশাচের ভয়ানক প্রতিচ্ছবি, যার শরীরের ঊর্ধ্বাংশে কোনো চামড়া নেই। শিরা, ধমনী আর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ খুব ভালো করে বোঝা যাচ্ছে, আর সেগুলির মধ্যে কীট জাতীয় প্রাণীদের অবাধ বিচরণ। সেই পিশাচ এলিনার দিকে এগিয়ে আসতে থাকে তার চামড়াহীন হাত নিয়ে। এলিনা ভয়ে আতঙ্কে কেঁপে ওঠে। এদিকে প্রবাল যদিও এই দৃশ্য খুব সামনে থেকেই প্রত্যক্ষ করেছে, তাই অতটা ভয় না পেলেও যখন হঠাৎ করেই এই দৃশ্য সামনে আসে একটু হলেও ভয় পায়। ওদের জাগতিক মিলন অসম্পূর্ণ থেকে যায়, অর্থাৎ প্রবালের শরীরের অংশ এলিনার শরীরে প্রবেশ করে না, যার ফলে মোহন কৃষ্ণের একটি ইচ্ছা পূর্ণতা পেত। প্রবালের সন্তান জন্ম নিত এলিনার গর্ভে। হয়তো এটাই নিয়তি, আর এই নিয়তিকে খণ্ডন করা হয়তো কারোর পক্ষেই সম্ভব নয়। ইতিমধ্যেই বিকেলের আলো ম্লান হয়ে জানান দেয় যে সূর্যদেব অস্ত গেছেন। এখন গোধূলি বেলা, একটু পরেই ঝুপ করে সন্ধ্যা নামবে। এলিনা আর প্রবাল দুজনেই জানে ওদের নিজেদের প্রস্তুত হতে হবে, তাই নিজেরা প্রস্তুতি নিতে থাকে আগামীর জন্য। ভয় পেয়ে এলিনা যেন একটু চুপ হয়ে গেছে। প্রবাল সে কথা বুঝতে পেরে ওর পাশে এসে বসে, ওকে জড়িয়ে ধরে। এলিনাও প্রবালকে জড়িয়ে ধরে শক্ত করে। এলিনার মনে হয় ও ধীরে ধীরে শক্তি ফিরে পাচ্ছে। তারপর কিছুটা সময় পেরিয়ে গেলে ঘরের দরজায় টোকা পড়ে। ওদের আরতির জন্য প্রস্তুত হতে বলে হরিকাকা। দুইজন শুদ্ধ বস্ত্র পরে আরতির জন্য এগিয়ে যায় দেবী রাজ রাজেশ্বরীর মন্দিরের উদ্দেশ্যে।
মন্দিরে ততক্ষণে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। অরুময় বাবু ওদের দেখে মৃদু হেসে ওদের অপেক্ষা করতে বলেন। এরপর আরতি শেষে সকলে ফিরে গেলে ওরাও অরুময় দাদু বাবুর সাথেই ঘরে ফিরে আসে। ফিরে আসার সময় অরুময় বাবু বলেন, তোমরা দুটি কিছু খেয়ে নাও, আজ দুপুরের মতো এখনও নিরামিষ খাবার প্রস্তুত চলছে, কারণ আমি একটু পরেই বিশেষ পুজোয় বসব, তার আগে খাবার খেয়ে আমার ঘরে আসবে। এলিনা আর প্রবাল নিজেদের মধ্যে কোনো কথা বলে না। দুজনে ওনার নির্দেশে ঘরে এসে সামান্য কিছু খাবার খেয়ে নেয়। যদিও মানসিক দোটানা আর চিন্তার জন্য ওদের দুজনেরই কিছু খাবার ইচ্ছে ছিল না, তবুও সকলের সামনে সেটা প্রকাশ না পায়, তাই সামান্য কিছু মুখে দেয় ওরা। আবারও ঘরে গিয়ে পোশাক পাল্টে ওরা অরুময় বাবুর ঘরের দিকে এগিয়ে যায়। ওনার ঘরের বাইরে যাবার আগে প্রবাল নকল মণিটিকে হাতের কাছে নেয় আর আসল মণিটিকে লুকিয়ে রাখে নিজের মধ্যেই, যাতে কেউ সহজেই এই আসল মণিটির সন্ধান না পায়। এরপর দুজন ধীর পায়ে অরুময় বাবুর ঘরের দিকে প্রবেশ করে। ঘরের দরজা ভেজানো ছিল। ওরা দরজায় আলতো চাপ দিতেই দরজাটি খুলে যায়। ঘরের ভিতরে একটা মৃদু নিয়নের আলো ঘরের সব অন্ধকার শুষে নিয়েছে। ওরা এক পা এক পা করে এগিয়ে যায় ঘরের ভিতরে। ঘরটি ওদের ঘরের মতোই বিশাল বড়। ঘরের ভিতরে পালঙ্ক, একটি আলমারি, নিত্য প্রয়োজনীয় কিছু আসবাবপত্র ছাড়াও বেশ কিছু বিদেশি পেন্টিং ঘরের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এলিনা ঘরে প্রবেশ করেই ঘরের ভিতরের জোরালো আলোটিকে জ্বেলে দেয়, কারণ ওর অন্ধকার বা কম আলো একেবারেই পছন্দ নয়। আলোর মধ্যেই প্রবাল আর এলিনা সেই পেন্টিংগুলো খুব ভালো করে দেখতে থাকে। যদিও এলিনা খুব ভালো করেই জানে এসব আঁকা ওর মায়ের, তিনি নিজে হাতে এই সব এঁকেছেন। প্রতিটা ছবির নিচে তারিখ দিয়ে ওনার সই করা। সইগুলোতে নামটা পুরোটা লেখা থাকলেও পদবি দুটোর কেবলমাত্র আদ্য অক্ষর থাকে।
প্রতিটা ছবির নিচেই লেখা রিভা CS। এলিনা শুধু জানে ওর মায়ের নাম রিভা, তবে মায়ের পদবি ও জানে না। তবে নিজের পদবি যে সিংহরায় সেটি এলিনা খুব ভালো করেই জানে। কিন্তু মায়ের ছবিতে CS লেখা কেন? খুব ছোটবেলায় মাকে হারানোর ফলে ও মায়ের সম্পর্কে বিশেষ কিছুই জানে না। তার কারণ অবশ্যই তার বাবা ওকে ওর মায়ের সম্পর্কে বিশেষ কিছু জানতে দেয়নি, আর এলিনাও মায়ের সম্পর্কে বিশেষ কিছুই জানতে চায়নি ওর বাবা কষ্ট পাবে বলে। তবে এই প্রথম এলিনার অন্তরাত্মা বিদ্রোহ করে ওঠে। ওর নিজের মায়ের সম্পর্কে সবটুকু জানতে ইচ্ছে করে, কারণ সেদিন ওই ঘোমটা পড়া মহিলা যাকে ও দেখেছিল, অদ্ভুতভাবে ওর মায়ের মুখের সাথে সেই মহিলার মুখের মিল ছিল। এমনকি এলিনা মায়ের যে ছবিটি সর্বক্ষণ কাছে রাখত, সেই ছবির সাথেও ওই মহিলার মুখের মিল ছিল। তাই সেদিনের পর থেকেই এলিনার মনের মধ্যে সন্দেহ হয় যে ওর মা জীবিত, আর ওর বাবা দিনের পর দিন ওকে মিথ্যে বলে গেছেন। মাকে দেশের বাড়িতে পাঠিয়ে দিয়ে ওকে মিথ্যে বলেছে, যাতে করে এলিনা কোনোদিনও ওর মায়ের সাথে যোগাযোগ করতে না পারে। ওকে ভারতে নিয়ে আসেনি কোনোদিন। এলিনা এতদিন শুধু জানতো ওর ইন্ডিয়াতে একটা বাড়ি আছে, ব্যাস এতটুকুই। তাই তো প্রবালকে এই বাড়ি সম্পর্কে কিচ্ছু বলতে পারেনি। যদিও এখানে আসার পর প্রবালের মনে হয়েছিল এলিনা ওকে ইচ্ছে করেই কিছু বলেনি। সে কথা এলিনা নিজেও বুঝেছিল প্রবালের আচরণে, কিন্তু ও নিজেই তো এই বাড়ি সম্পর্কে কিছুই জানতো না, আর প্রবালকেই বা বলবে কি করে। এলিনা প্রতিটি আঁকায় হাত বোলাতে থাকে পরম যত্নে। ওর মনে হয় এই ছবিগুলোর মধ্যেই ওর মায়ের মমতা মিশে আছে, মিশে আছে নিখাদ ভালোবাসা, আত্মার টান। প্রবাল এলিনার এমন আচরণে অবাক হয়। ও বুঝতে পারে না এলিনাকে কিছু বলবে কিনা, কারণ এলিনা ভারাক্রান্ত মন নিয়ে ছবিগুলো দেখছে। তবে এতটুকু বুঝতে পারে ছবিগুলো এলিনার কাছের কোনো মানুষের আঁকা। তবে প্রবাল কোনোভাবেই এটা বুঝতে পারে না যে এই আঁকাগুলো এলিনার মায়ের।
অরুময়বাবু তখনও ঘরের ভিতরে প্রবেশ করেননি। এলিনা ধীরে ধীরে একটির পর একটি ছবি দেখতে দেখতে এসে পৌঁছায় একদম শেষ ছবিটার কাছে। সেটি একটি ত্রিশূলের ছবি। একজন মহিলা একটি ত্রিশূল ধরে দাঁড়িয়ে আছেন। ছবিটিতে আঁকা ত্রিশূলের সাথে এলিনার হাতের ট্যাটুটির ভীষণ মিল। তবে এলিনার সেই ছবিতে আঁকা মহিলার চোখ দুটো ভীষণ জীবন্ত মনে হয়। ছবিটি দেখলে কেমন জানি হয় বুকের ভিতর। এলিনার সাথে প্রবালও দেখছিল ছবিগুলো। তবে প্রবালের যখন ওই ত্রিশূল ধরা মহিলার ছবি দেখে, ও লক্ষ্য করে ছবির দুটো চোখ, আর এ চোখ যে কার সেটা একবার দেখেই বুঝতে পারে। এলিনা ছবিটির চোখ দেখে কিছুই বুঝতে পারেনি। যদিও আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখ দুটো ভালো করে লক্ষ্য করত, তাহলে ছবির চোখের সাথে অদ্ভুত মিল খুঁজে পেত। প্রবাল ছবিটা ভালো করে লক্ষ্য করে, তারপর এগিয়ে আসে এলিনার ডান হাতে আঁকা ত্রিশূলের ছবির সাথে এলিনার হাতের ত্রিশূলের ছবি মিলিয়ে দেখে। ভালো করে লক্ষ্য করেই বুঝতে পারে দুটো ছবি অবিকল এক। ওরা যখন ত্রিশূলের ছবির সাথে এলিনার ট্যাটু মেলাতে ব্যস্ত, তখন ঘরের ভিতরে অরুময় বাবু প্রবেশ করেন। ওনার গলার শব্দে একটু হলেও চমকে ওঠে দুজন। আজ অরুময় বাবু পরেছেন সেই লাল ধুতি আর উত্তরীয়। তাঁর গলায় আজ রুদ্রাক্ষের মালা, কপালে সিঁদুরের তিলক। এই রূপে বাবাকে মাত্র কয়েকবারই দেখেছে এলিনা, তাও বিয়ের পর ফোনে ভিডিও কলে। এভাবে সামনে থেকে দেখে এলিনার কেমন যেন ভয় লাগে। অরুময় বাবু বলেন, চলো আর দেরি করা ঠিক হবে না, এবার আমাদের পুজোয় বসতে হবে। আমি তারই জোগাড়ে ব্যস্ত ছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। অরুময়বাবু কথাগুলো বলে ওদের নিয়ে এগিয়ে যান। যে ঘরের ভিতরে ওরা দাঁড়িয়েছিল সেই ঘরের মধ্যেই যে আরও একটা ঘর আছে, এতক্ষণ ওরা দুজন কিছুই বুঝতে পারেনি। এবার অরুময়বাবু যখন ঘরের ভিতরে থাকা কাঠের আলমারিটিকে সামান্য সরিয়ে দেন, ওরা দেখতে পায় আরও একটি কাঠের দরজা।
যদিও আলমারির পাশে ওরা একটা কাঠের দরজাটিকে দেখেছে, কিন্তু সেটাকে দেওয়াল আলমারির অংশ ভেবে ভুল করেছে। এবার অরুময় বাবু সেই দরজায় চাপ দিতেই খুলে দেয় দরজাটি। ওরা তিনজনে ধীর পায়ে ঘরটির ভিতরে প্রবেশ করে। দুইজনের চোখে বিস্ময় দেখে অরুময়বাবু বলেন, আসলে এটাকে চোরা কুঠুরি বলে। আগেকার দিনে এমন ঘর থাকতো ঘরের মধ্যেই, বাইরে থেকে বোঝার উপায় নেই যে ঘরের মধ্যে আরও একটা ঘর আছে। তখনকার জমিদাররা শত্রুর আক্রমণ থেকে নিজেদের বাঁচাতে এমন ঘরে আশ্রয় নিত। অরুময়বাবুর কথায় ওদের দুজনের বিস্ময় কাটে, আর ঘরের ভিতরে থাকা জিনিসগুলো লক্ষ্য করতে থাকে ওরা। ঘরের ভিতরে ওরা দেখে মন্দিরের দেবী রাজরাজেশ্বরীর মূর্তির অনুরূপ একটি মূর্তি আছে। তবে মন্দিরের মূর্তিটি পিতলের হলেও এটি মাটির তৈরি, আর মূর্তিটির চারিদিকে বিভিন্ন তান্ত্রিক উপাদান ছড়ানো। দেখে বোঝাই যায় কেউ এই ঘরে বসে গুপ্ত সাধনা করে, আর কে যে এটা করে সেটাও বুঝতে বাকি থাকে না ওদের। অরুময়বাবু ওদের মনের কথা বুঝতে পেরে বলেন, ঠিকই ধরেছ তোমরা, এটাই আমার সাধনার ঘর। আমি এই স্থানে বসেই মায়ের আরাধনা করি। আজ একটি বিশেষ পুজোর মাধ্যমে মাকে জাগ্রত করে হালদার বাড়ির আসল অভিশাপের রহস্য উদ্ধার করার চেষ্টা করব। তবে সেই পুজো শুরু হতে এখনও কিছুটা সময় বাকি, তাই এখন এই পুজোর শুরুর আগে আমি তোমাদের দুজনকে একজনের সম্পর্কে বলবো। তিনি হলেন এলিনার মা রিভা। ওনার সম্পর্কে না বললে অনেক কিছু অজানা থেকে যাবে তোমাদের দুজনের কাছে। বাবার মুখ থেকে যে এই কথা শুনবে সেটা কোনোদিনই আশা করেনি এলিনা। সেই ঘোমটা পড়া মহিলাকে দেখার পর থেকেই এলিনার বাবার জন্য ঘৃণা আর অবিশ্বাস জন্ম নিয়েছিল। কিন্তু এখন বাবার মুখে মায়ের কথা শুনে এলিনার মন একটু হলেও দ্রবীভূত হয়। আর ওরা দুজন অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে যে অরুময়বাবু কি বলবেন এলিনার মায়ের সম্পর্কে।